যে বিষয়বিষ্ট মূর্খানাং, মূর্খতাটা কেমন জানেন? এক ব্যক্তি দ্রুত যান, আগেকার পুরনো দিনের দ্রুত যান বলতে সাইকেলই ব্যবস্থা ছিল, দুই চাকা বিশিষ্ট। তো সাইকেল নিয়ে হেঁটে যাচ্ছে, এক পথিক তাকে প্রশ্ন করছে, কি গো বাপু, টায়ারে বুঝি হাওয়া নেই? বলে না আছে। ব্রেক? বলে পরিপূর্ণ আছে। বসবার মতো উত্তম সিট সেটাও আছে, তো হেঁটে যাচ্ছেন কেন? বলেন ভেতরে চেন কেটে গেছে। সিট আছে, ব্রেক আছে, টায়ার টিউবে হাওয়া আছে, কিন্তু কভারের মধ্যে যে চেন, ওইটা কেটে গেলে সাইকেল চালানো যাবে তো? চেন শব্দটায় আমরাও দ্রুত চলতে পারছি না কেন জানেন? লক্ষ্যে পৌঁছাতে পারছি না কেন জানেন? সাইকেল আমার ভার নেবে, বিপরীতে সাইকেলের ভার আমাকে নিয়ে চলতে হচ্ছে। এর একটাই কারণ, আমাদের ভেতরে চেতনারূপ চেন কেটে গেছে। চেনটা ভেতরে থাকে না বাহিরে? সাইকেলের চেন কভারের ভেতরে থাকে তো, আমাদের চেতনা কোথায় থাকে? বাহিরে। চেন মানে চেতনা কেটে গেছে, এই জন্য জীবন এত ভারী হয়ে গেছে, চলতে পারছি না। যদি বলেন হরিনাম করলে, ভাগবত শ্রবণ করলে চেতনা ফিরছে কই? হচ্ছে তো। দেখুন, ভগবানের নাম মুখে, ভগবানের কথা মুখে, কিন্তু হাতে যদি ছুরি থাকে, মানুষের ক্ষতি করা, মানুষের অমঙ্গল করা, মুখে নাম, হাতে গ্রন্থ, কিন্তু আর এক হাতে ছুরি আছে। পিতামাতার প্রতি অবজ্ঞা, মানুষের ক্ষতির চিন্তা করা, হবে তো? আচ্ছা, আপনি কোনো ক্ষেতে কাঁটার বীজ বপন করেছেন, কিসের বীজ? কথা বলুন, কাঁটার বীজ। তো কাঁটার বীজ বপন করে মনে করলেন একটু গঙ্গা জল দেই, এখানে 7 দিন ভাগবত পাঠ দেই, এখানে সাধুদের মিলে হরিনাম করি, তাহলে কাঁটা গাছটা ফুল গাছ হবে। হবে কি? কথা বলতে হবে, হবে কি? হবে না কেন? না, আপনি বপন করেছেন কাঁটার বীজ, কাঁটার গাছ, ওতে গঙ্গা জল যতই সিঞ্চন করুন, 7 দিন ভাগবত পাঠ দিন, ওখানে সাধু সেবা গ্রন্থ পাঠ করুন, কিন্তু গঙ্গা জলের দ্বারা, পাঠের দ্বারা কাটার বীজ কখনো কুসুম বৃক্ষে ফুল বৃক্ষে রূপান্তরিত হবে না। সামনে নড়ানড়ি করো না, একজন মালা দিয়ে দাও তো, নড়ানড়ি করো না। কি হবে? হবে তো বাবা, জয় রাধা।
নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দ।
তার মানে ধ্যান দিন, একবার ধ্যান দিন। তার মানে আমার জীবনের যে চিন্তা, বিচার, বিবেক, কর্ম, সেগুলি যদি প্রবৃত্তিমুখী হয়, অনিষ্টমুখী হয়, অকল্যাণকার বীজ বপন করি যদি জীবনে, তো হরি কথা গঙ্গা জলে কাটার বীজ কখনো ফুলে রূপান্তরিত হবে না। এই জন্য আমাদের জীবনে প্রথমে বিবেক দরকার, বিচার দরকার। চেন কেটে গেলে চলা, আমার তো চেন কেটে গেছে, মানে চেতনা এটা নাই, কি করি তা নিজেই জানি না। আর এর প্রথম বিষয়টা হলো মানুষের জীবনে সব থেকে বিচার এবং বিবেককে অন্ধ করে দেয় অহমিকা, অহংকার আর দম্ভ। এটা গোড়ায় হাত দিতে হবে। মানুষের অহংকার পাঁচটি জিনিসে প্রকট হয়, অনেক জিনিসে অহংকার হয়। প্রথমত হলো কারো যদি উচ্চকুলে জন্ম হয়, কেউ যদি খুব বিদ্বান হয়, কেউ যদি অধিক ধনসম্পদের মালিক হয়, কারো যদি অধিক রূপ বেশি থাকে, আর বিশেষ করে যৌবন। কটা জিনিস বললাম? অতিরিক্ত রূপ, ধন, ধন ঐশ্বর্য, রূপ, বিদ্যা, উচ্চ জাতিতে জন্ম আর যৌবন। এগুলি যদি আপনার অহমিকার কারণ হয়ে থাকে, অহংকার ও বিমূঢ়াত্মা, আমি প্রথমেই বলেছি এখানে বাবা থাক না, বিষয়বিষ্ট মূর্খনাং, এই যে মূর্খতা, এই যে অতিরিক্ত বিষয়ের প্রতি অহম বা অভিমান বোধ, এটা মূর্খতা ডেকে আনবে। মূর্খতা ডেকে না আনলে পাঞ্চালী যজ্ঞসেনী দ্রৌপদীর 12 হাত শাড়ি একবেলা টেনেও শেষ করতে পারছে না, তবুও মূর্খ বুঝতে পারছে না শাড়িটা কোথা থেকে আসছে।
হস্তি বল দুঃশাসনের দুর্যোধনের হাতে, 12 হাত দ্রৌপদীর কাপড় টেনে একবেলা শেষ করতে পারছে না, কাপড়ের স্তূপ হয়ে যাচ্ছে, ও মূর্খের অনুভব নেই কাপড়টা কে জোগাচ্ছে। ভগবানের সাক্ষাৎ লীলা দেখেও মূর্খ বুঝবে না এটা ভগবানেরই লীলা। তো মূর্খতা অভিমান অহংকার থেকে আসে। দেখুন, ক্ষীর দ্বারা উৎকৃষ্ট গোদুগ্ধকৃত ক্ষীর বা ঘৃত, এটা উৎকৃষ্ট, পুষ্টিকারক, বলকারক। কিন্তু এই পরমান্নে বা ক্ষীরে যদি একটু ডিজেল দেওয়া যায়, খাওয়ার উপযোগী তো পড়ে মরুক, গন্ধটাও নিতে পারবেন না। আপনার ভিতরে যে বৈশিষ্ট্য আছে, গুণাবলী আছে, তাতে অহংকারটাও ডিজেলের মতো। রূপ যদি থাকে, ধন যদি থাকে, বিদ্যা যদি থাকে, উচ্চকুলে জন্ম যদি থাকে, তাহলে ক্ষীরে যেমন ডিজেল দিলে, ক্রাসিন দিলে ঘ্রাণেরও উপযোগী থাকে না, সুঘ্রাণের, তেমনি আমার জীবনও সেই পরিণতি হবে। এই জন্য গোবিন্দ গীতাতে বারবার বলেছেন, অহংকার দর্প হলো আসরিক বৃত্তি। অহংকার বিমূঢ়াত্মা, অহংকার মানুষকে বিমূঢ় করে দেয়, মূর্খ করে দেয়। আচ্ছা, উপায় কি অহংকারের হাত থেকে বাঁচবার? খুব ধ্যান দিয়ে শুনতে হবে, কথাটা অন্তরে লিখে নিতে হবে। অহংকার থেকে বাঁচবার একটাই উপায়, যা কিছু জগতে আপনার মধ্যে বিশেষ বৈশিষ্ট্য দেখবেন, রূপ, বিদ্যা, ধন, সেই বস্তুর যশ আপনি নিতে যাবেন না, সেই বস্তুর যশ ভগবানকে দিয়ে দিন, সব তোমার। আমার রূপ এটা তোমার দেওয়া, আমার ঐশ্বর্য এটা তোমার। কোন যশ, কোন কীর্তি, কোন বিশেষ বৈশিষ্ট্য নিজের বলে দাবি করলে অভিমান বা অহংকার আসবে। এই জন্য অহংকার অভিমান যতদিন আছে ততদিন নিষ্কৃতি নাই। সে স্বয়ং ভগবান নারায়ণ একবার বায়ুর কাছে, অগ্নির কাছে, বরুণের কাছে গিয়ে একটা তৃণ ফেলে দিয়েছিলেন। অগ্নিকে বলছেন পোড়াও। একটা তৃণ ফেলে দিয়ে নারায়ণ বলছেন অগ্নিকে দাহ করো। সমগ্র চেষ্টা, সমস্ত চেষ্টা দিয়ে অগ্নি তৃণ দাহ করতে।
বরুণ জলে ভাসাতে বায়ু তাকে শুষ্ক করতে পারেনি। চরণে পড়ে বললেন, এতদিনে অনুভব হলো শক্তি সকল তোমার। দেবতারা চরণে পড়লেন, পরিচয় দিন, ব্রাহ্মণ বেশধারী কে এসেছেন আপনি? স্বয়ং সর্বশক্তিমান তত্ত্ব ভগবান অখণ্ড পরতত্ত্ব বললেন, অভিমান সাজে না, কারণ সর্বশক্তিমান তত্ত্ব একমাত্র ভগবান। জীবনের কোন বৈশিষ্ট্য যদি আপনার মধ্যে আসে, সেটার যশ, তার কীর্তি নিজের দিকে টানবেন না, এই টানাটাই অভিমান, অহংকার, গর্ব। আর গর্বটা কি জানেন? অন্যের যা আছে, এই ওখানে কথা বলা যাবে না, অন্যের যা আছে, অন্যের যা মানে নিজের যা আছে যদি সামান্য থাকে, তবে তাকে ব্যাপক করে লোকের কাছে দেখাবার নাম হলো দম্ভ। আমার যে যতটুকু গুণ আছে আমি দেখাই মানুষকে অধিক করে। অনেক সময় মালা নিয়েও দম্ভ করা যায়, জপের মালা। বাড়ি বসে একান্তে জপ করি না, অনুষ্ঠানে যখন যায় গলায় ঝুলিয়ে দিয়ে গুরুদেবের সামনে, সাধুর সামনে খটখট করে জপ করি। ঘরে বসে একান্তে জপ করি না, অনুষ্ঠানে যাওয়ার সময় গলায় ঝুলিয়ে সাধুর সামনে একটু নাড়াই, খটখট করি। এগুলো মালার দম্ভ। জপ যেমন ভেতরে করলে, বাড়ি বসে একান্তে করলে তবে অধিকার আছে মালা নিয়ে সব জায়গায় যাবে। বাড়ি করেন না, একান্তে জপ করেন না, অনুষ্ঠানে, এগুলো ভজনের দম্ভ। আমার ভেতরে যেটুকু আছে তার থেকে অধিক করে প্রকাশ করার নাম হলো দম্ভ। এই জন্য অহংকার, অভিমান এটা আমাকে বিমূঢ় করে দেয়, মূর্খতা এনে দেয়। বিষয়বৃষ্ট মূর্খানাং, এখানে চৈতন্য শতকের শ্লোক এটা, বিষয়বিষ্ট মূর্খানাং। অহংকার অভিমান সাজে সন্ধ্যার মৃদু অন্ধকারে জোনাকির মিটমিট আলো দাবি করে বসলো, আমি জগতের অন্ধকার দূর করছি। কে দাবি করলো? জোনাকি পোকা। তার নিভু নিভু মিটমিট আলোতে সে দাবি করলো, আমি রাতের অন্ধকার দূর করছি। মায়েরা তুলসী তলায় প্রদীপ জ্বালল।
প্রদীপের দীপশিখা দেখে ভাবলো, না আমি আলোকিত করছি না আদার, কারণ আমি তো নিভে যাই আবার জ্বলি, কিন্তু প্রজ্বলিত দীপশিখায় দীপই আলো দিচ্ছে। দীপের অহংকার হলো আমি রাতের অন্ধকার দূর করছি। সঙ্গে সঙ্গে এরকম 500 পাওয়ারের বাল্ব জ্বেলে উঠল। দীপ বলল, আমি তো কিছুক্ষণ পর নিভেই যাব, কিন্তু বাল্বটা সারা রাত বিদ্যুৎ দ্বারা শক্তি দিয়ে গেল। বিদ্যুৎ বলছে আমি অন্ধকার দূর করছি, কিন্তু বিদ্যুতের গোড়াই অন্ধকার, বাল্বের আলোর গোড়াতেই বাল্ব তাকিয়ে দেখছে আকাশের নক্ষত্র তারাগুলো শত আলোকবর্ষ দূর হতে জগৎকে আলো দিচ্ছে। নক্ষত্রের অভিমান এলো, আমি বুঝি জগৎকে আলো দিচ্ছি। কিছুক্ষণ পর পূর্ণ চন্দ্রের উদয় হলো, চাঁদের বিকিরণ জ্যোৎস্না জ্যোতিতে জগৎ প্লাবিত হলো। নক্ষত্র লজ্জা পেল না, আমি না, চন্দ্রই আলো দিচ্ছে। চন্দ্রের অভিমান এলো, জগৎকে আমি আলোক মালা দিয়ে জগৎকে প্রকাশ করছি। চন্দ্রের অভিমান, আমি আমার জ্যোৎস্না প্লাবিত আলোকে জগৎকে প্রকাশ করছি। কিন্তু প্রভাতে যখন সূর্য উঠল, তখন চন্দ্র মেলান হয়ে বলল, আলো তো আমার না। যখন দিবালোকে দিবামণি সূর্যের উদয় হলো, তখন অভিমান এলো, সমস্ত আলো আমার থেকেই ধার করা। গোবিন্দ হেসে বললেন, সূর্য, তোমার আলোটা তোমার নয়, আমার নখের জ্যোতি থেকে কিঞ্চিত আলো আমি তোমাকে দিয়েছিলাম জগৎকে দেওয়ার জন্য। কোথায় অভিমান, কোথায়? আচ্ছা, 100 টাকা যার কাছে আছে তার পাশে 1000 টাকার মালিক আসলে অভিমান কার হবে? কথা বলুন, অনেক রাত হয়েছে, দুটো কথা বলা বলি করি। 1000 টাকার সামনে লাখ টাকা এসে দাঁড়ালে, লাখ টাকার সামনে যদি কোটিপতি দাঁড়ায়, 20 পাওয়ারের বাল্বের পাশে যদি 500 পাওয়ারের বাল্ব খাটিয়ে দেন, জ্বালিয়ে দেন, আপনার যখন কোনো অভিমান আসবে তখন আপনার থেকে বড় কারো কথা ভাববেন, ম্লান হয়ে যাবেন। পৃথিবীতে মহাদেশ কটা রাতুলদা? 7টি। তার মধ্যে সব থেকে বড় এশিয়া। এশিয়ার মধ্যে কটা রাষ্ট্র? 23 বা 24 যাই হবে, স্মরণ নেই, 24টা ধরি। এখন রাষ্ট্র অনেকেই অনেক জায়গায় বাড়ছে, তারা স্বাধীন সত্তায় আত্মপ্রকাশ করছে পৃথিবীর মানচিত্রে। তো যদি 23-24টা ধরি, তার মধ্যে বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র। বাংলাদেশের মধ্যে জেলা হলো 64টি, থানা 400 ধরুন। তো 64 জেলার মধ্যে সাতক্ষীরা একটা জেলা, সাতক্ষীরা জেলার মধ্যে উপজেলার মধ্যে 400-র মধ্যে পাটকেলঘাটা একটা উপজেলা। পাটকেলঘাটা উপজেলায় অমুক গ্রামে 300 ঘর বাস করে, তার মধ্যে আমার একটা 10 ফুট বাই 10 ফুট ঘর। আমি ও পাড়ার খবর রাখি তো? রাখি না। সেই 10 ফুট ঘরের মধ্যে 5টা প্রাণী, বাবা মা স্ত্রী পুত্র, কেউ কারোর মনের খবর পর্যন্ত রাখে না। কিসের আপনার অভিমান, কিসের বড়ত্ব আপনার? অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের এক বৃহস্পতি গ্রহ পৃথিবীর কয়েক গুণ বড়, সূর্য 13 লক্ষ গুণ বড়, পৃথিবী ছোট একটা গ্রহ। সেই পৃথিবী নামক গ্রহে 7টা মহাদেশের মধ্যে বাংলা এশিয়া একটা, এশিয়ার মধ্যে 23টা রাষ্ট্রের মধ্যে বাংলাদেশ একটা, বাংলাদেশের মধ্যে 64টা জেলার মধ্যে সাতক্ষীরা একটা, 400 উপজেলার মধ্যে পাটকেলঘাটা একটা, তার মধ্যে একটা গ্রামের মধ্যে 300 ঘর, তার মধ্যে আমার একটা ছোট ঘর, সেই ঘরে 5 জনের খবর আমি রাখি না, আমার অভিমান মানায়। এই জন্য অহং বা দম্ভ যদি দূর হয়, কিসে দূর হবে? এই চিত্তের কুসংস্কার দূর হবে বিস্মশ্রেণ গুরু সেবা। যদি সাধুগুরু বৈষ্ণবের নিষ্কপট সেবা করতে পারো আর বৈষ্ণব উচ্ছিষ্ট ভোজন করতে পারো, তবে এই মূর্খতা দূর হবে। উচ্ছিষ্ট পায় কারা? উচ্ছিষ্ট পায় দাসেরা। প্রভু পেয়ে উঠে যায়, দাসেরা পায়। যিনি বৈষ্ণব উচ্ছিষ্ট ভোজি তার অভিমান কোথায়? আমি তো দাস। বৈষ্ণব সাধু উচ্ছিষ্ট আর গুরু দেখুন, সেবা করলে অভিমান দূর হয়। যদি হাতে করে কারো সেবা করতে পারেন না, তাহলে অভিমান। আচ্ছা, কোন মা, গর্ভধারিণী মা অহংকার করে আমি ছেলেকে মানুষ করেছি, সেবা করেছি, কথা বলুন, দুঃখ পেতে পারে, কিন্তু অহংকার করে কি? হাতে করে সেবা করলে তাতে অভিমান বা অহংকার। আমরা সেবা নিতে শিখেছি, দিতে শিখিনি বলেই তো আমাদের এত অভিমান। সেবা করে দেখবেন অহংকার নত হয়ে যাবে। এই জন্য আমাদের উচিত যে কোনো বিষয়ে অভিমান অহংকার না আসা। জীবনের একটা নূতন সূত্র আজ আপনাদের শোনায়, অপূর্ব, যেটাই প্রথম আমি ভাগবতে ব্যক্ত করছি, চমকিত হওয়ার মতো কথা, হৃদয়গ্রাহী এবং জীবনে চলার পথে একটা আলো। সেটি হলো এক গ্রামে এসেছিলেন এক ঋষি, সাধারণ নয়, তিনি ভগবানের জ্ঞান মূর্তি, আবেশ, জ্ঞান ও আবেশ অবতার কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। কি নাম বললাম? বেদব্যাস। ভগবানের জ্ঞান মূর্তি, জ্ঞান আবেশ অবতার। ব্যাসদেব যে গ্রামে এসেছেন, কথাটা পাঞ্চালীর কানে গেল। পাঞ্চালী মানে যজ্ঞসেনী দ্রৌপদী। দ্রৌপদীর চিত্তে বড় অভিলাষ জেগেছে ব্যাসদেবকে প্রণাম করার, একটু আশীর্বাদ পাওয়ার। আমি আপনাদের নিবেদন করি, মহৎ কেউ এলে, শুদ্ধ সাধুজন কেউ এলে একটু যাবেন। এই যেমন আজকে এসেছেন, আমি নয়, এখানে অনেক সাধু এসেছেন, মহাত্মা এসেছেন, ভজনানন্দে এসেছেন, যেতে হয়। ঘরের মধ্যে আবদ্ধ থাকলে জীবনে কিছু পাওয়া যাবে না। আচ্ছা, আপনি ঘরের ছাদের দিকে তাকিয়ে আকাশ, নক্ষত্র, চন্দ্র দেখতে পাবেন? কিন্তু ছাদটা ভেঙে দেন অথবা ওই ঘর থেকে বাইরে এসে আকাশের দিকে দৃষ্টি দেন, অনন্ত আকাশ, অনন্ত নক্ষত্র। ঘরের মধ্যে থাকলে মানুষ আবদ্ধ হয়, সাধু সঙ্গে এলে মানুষের হৃদয় বিবেক বিস্তার হয়ে যায়। যেতে হয়। এখানে এলে অভিমান দূর হয়। এখানে কে জমিদার, কে কোটিপতি, কে প্রফেসর, কে মাস্টার, এই অভিমান এখানে একাকার। গঙ্গার জল যদি গঙ্গার তীরে গর্ত করে রেখে দেন, এক মাস পরে গিয়ে কি দেখবেন? মলিন হয়ে গেছে। স্রোতের গঙ্গার জলটা মলিন হয়নি, লাল রং ধারণ করেনি, কিন্তু গর্তের মধ্যে যে গঙ্গা জল আবদ্ধ করে রেখেছিলেন ওটা দূষিত হয়ে গেছে। ঘরে বসে থাকলে ওই হবে, খাবো দাবো, হাত পা নাচাবো, টিভি দেখবো, ওই গল্প গুজব। ঘরে আবদ্ধ থাকলে হবে না। হ্যাঁ, ঘরে কখন থাকলে হবে জানেন? আচ্ছা, দিন দরিদ্র কাঙাল ধনহীন ব্যক্তি যদি বলে আমি ঘরে বসে পা তুলে খাবো, মরা ছাড়া তার গতি আছে? প্রথম জীবনে যদি ব্যবসা চাকরি করে অঢেল ধন সম্পত্তি অর্জন করে তারপরে এই কথা বলেন যে আমি ঘরে বসে খাবো, তখন মানাবে। তা আগে তো ভজন সাধন করে সাধন সম্পদ সঞ্চয় করুন, তারপরে ঘরে বসে ভজন করুন। নেই সম্পদ তো পা দুলিয়ে কি করবেন ঘরে বসে? ঘরে বসবার সময় আছে, আগে ভজন করুন, প্রেম ভক্তি অর্জন করুন, তারপরে ডুব দিন। এই জন্য সাধু এলে যেতে হয়, ভাগবত হলে যেতে হয়। কোনো একটা কথা আপনার হৃদয়ে পরিবর্তন করে দিতে পারে। দেখুন, এক মুহূর্তে আপনার জীবন পরিবর্তন হতে পারে। 1000 বছর ঘরের অন্ধকার, দিয়াশলার কাঠি জ্বাললে, প্রদীপ জ্বাললে 1000 বছর লাগে অন্ধকার দূর হতে। আপনি এখানে বসে এমন একটা হরিকথা সাধুকথা আপনার হৃদয়ে লেগে গেল, আপনি এখানে বসে এই দৃঢ় প্রতিজ্ঞা করলেন, কাল থেকে আমি সৎ পথে চলবো। ওই এক মুহূর্তের চিন্তা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
আসতে হয়, সাধু এলে আসতে হয়, ভক্ত এলে আসতে হয়। আমরা দার্জিলিং যাই, কাশ্মীর যাই, যাই কিনা, সাজেকেও যাই, যাবেন, মাঝে মাঝে বেরোবেন। ভ্রমণ না করলে আনন্দ হয় না, যেতে কিন্তু হবেই। বাড়ি বসে থাকলে জীবনটা একঘেয়েমি হয়ে যাবে, অভিশপ্ত মনে হবে, যেতে হবে। কিন্তু আমার মনে হয় কি জানেন, কোন জায়গাটা সর্বোত্তম উত্তম জায়গা? আমি কাশ্মীরে নিয়ে যাই আপনাদের, চলুন ভূস্বর্গ কাশ্মীর। কাশ্মীরে গেছেন, চারিদিকে বরফে ঢাকা, কি নৈসর্গিক দৃশ্য, একেবারে এই ভূখণ্ডের স্বর্গ। ওখানে সেই বরফের মধ্যে, শীতলতার মধ্যে, গরম ভেড়ার লোম দিয়ে তৈরি করা জ্যাকেট ট্যাকেট পরে ভালো মন্দ খাওয়া দাওয়া হোটেলে আছেন, বাড়িতে রিং গেল, আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। ওই বরফের মধ্যে হৃদয় ঠান্ডা হবে তো? কথা বলুন। সংসারটা মুহূর্তেই বদলে যায়, কখন কোন বিপদ, মৃত্যু, জরা, ব্যাধি, দুঃসংবাদ আসে। এই জন্য কাশ্মীরে থেকেও, বরফে থেকেও হৃদয় ঠান্ডা হবে না যদি কোনো দুঃসংবাদ আপনার কাছে পৌঁছায়। কিন্তু পুত্র মারা যাওয়ার পরে পৃথিবীতে সব থেকে বড় শোক পুত্র হারানো, সন্তান হারানো। সেই শোক পর্যন্ত সাধুসঙ্গ হরিকথাতে চলে যায়, মানুষ উঠে দাঁড়ায়, সেই শোক তাপ পর্যন্ত চলে যায়। তাহলে কাশ্মীরে যান, সাজেকে যান, যান আপনারা ভূস্বর্গে, যান আপনারা দার্জিলিং এ, কিন্তু বলবো হৃদয় শীতল করবার জন্য সাধু সঙ্গ হরিকথাতে যান, ওইখানেই একমাত্র শীতল হয় হৃদয়। সব জায়গায় যান, কিন্তু এই জায়গাটায় যান, শীতল হয়। হরিকথাতে হৃদয় নির্মল হয়, বিশুদ্ধ হয়। দ্রৌপদী বললেন, আমি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের চরণে যাব। হ্যাঁ, যখন গেলেন প্রণাম করে বললেন, মায়েদের একটা উৎকণ্ঠা থাকে, একটা ব্যাকুলতা থাকে, কি জানে, নিজের ভবিষ্যৎ জানবার। এই জন্য মায়েরা সাধু দেখলেই হাত বাড়িয়ে দেয়, বাবা একটু দেখুন না। কৌতূহলটা কেন জানেন? পুরুষরা যে কোনো কাজ করে মস্তিষ্ক দিয়ে, মানে বিচার আর বুদ্ধি দিয়ে। পুরুষের মস্তিষ্কটা, বুদ্ধিটা তৈরি হয়েছে হ্যাঁ বিচার দিয়ে, বুদ্ধি দিয়ে। আর মায়েরা হলো ভাব প্রধান। মায়েরা ব্রেন দিয়ে বা বুদ্ধি খাটিয়ে বেশি কাজ করে না, তারা হৃদয়ের ভাব দিয়েই বেশি কাজ করে। কথাটা গুছিয়ে বলা হলো না। পুরুষ বিচার এবং বুদ্ধি প্রধান, আর মায়েরা ভাব প্রধান। একবার মা বলে ডাকলেই মেয়েদের দেখবেন ভাবে তারা গদগদ হয়ে যায়।
কোথায় একটা আলাদা স্পর্শ অনুভূতি করে তাদের হৃদয়, কারণ ওরা ভাব প্রধান। আর যারা ভাব দিয়ে কাজ করে, যারা ভাবে চালিত হয়ে কাজ করে, আর যারা বুদ্ধি বিচার করে কাজ করে, তার মধ্যে কি হয়, যারা বেশি করে জীবনে বুদ্ধি খাটায় এদেরই হৃদরোগ হয় বেশি, হার্টের রোগ হয় বেশি। এই জন্য মায়েদের, আমাদের মেডিকেল সায়েন্স বলছেন মায়েদের স্ট্রোকটা কম হয়, কারণ এরা ভাব প্রধান আর পুরুষ হলো বুদ্ধি প্রধান। যত বেশি বুদ্ধি খাটাবেন, আচ্ছা পাখিদের স্ট্রোক হয় তো, জন্তু জানোয়ারদের স্ট্রোক হয়, কথা বলুন, হয় না, কারণ ওরা আমাদের মতো এত, ওই জন্য ওদের স্ট্রোক নাই। গাভীদের হচ্ছে তার অন্য অসুখ থেকে ওটা আসে, দুশ্চিন্তা থেকে। বা ওরা দুশ্চিন্তা করে কি খুব? তার মানে এই জন্য দ্রৌপদী ভাব প্রধান হয়ে বললেন, হে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, আপনি আমার যদি একটু ভবিষ্যৎ বার্তা বলে দিতেন, ভবিষ্যৎ কথা মায়ের একটু জানতে চাই, ভাব প্রধান তো, একটু বলে দিতেন। দ্রৌপদীকে বলেছিলেন, মা তোমার কারণে লক্ষ লোকের মৃত্যু হবে। চমকিত হতে হয় না দ্রৌপদীকে। দ্রৌপদী কিন্তু কোনো মার গর্ভে জন্ম, দ্রুপদ রাজা যজ্ঞ থেকে পেয়েছিলেন, তাই তার নাম যজ্ঞসেনী। পাণ্ডবদের থেকে, পঞ্চ পাণ্ডবদের থেকে কৃষ্ণ বেশি ভালোবাসতেন দ্রৌপদীকে। দ্রৌপদীকে কৃষ্ণ অঙ্গুলি তুলে বলেছিলেন, তর্জনী তুলে বলেছিলেন, দ্রৌপদী যেদিন তোমার বস্ত্র হরণের দিন পঞ্চপাণ্ডব মাথা নিচু করেছিল, ওই দিন ওদের মৃত্যু হয়েছে। আমার সুদর্শন গিয়েছিল, আমি ওদের, আমার এরকম ভক্তের অপমান হলে আমার সুদর্শন স্থির থাকে না। ওই দিন পঞ্চপাণ্ডবের মৃত্যু হয়েছিল, কিন্তু বেঁচে থাকলো কেন জানো? কুরুক্ষেত্র জয় করলো কেন জানো? আমি শুধু তোমার কারণে, আমার ভক্তের সাথে যার সম্বন্ধ থাকে আমি তাকে বিনাশ করি না, আমি তাকে ধ্বংস করি না, আমার ভক্তের সাথে যার সম্বন্ধ থাকে। প্রহ্লাদকে নৃসিংহদেব কথা দিলেন। আহা, কি ভক্তের মহিমা ভগবানের কাছে। প্রহ্লাদ, তোমার 21 কুলের কোনো কাউকে, অসুর হলেও মহাপাপাচারী হলেও, তোমার 21 কুলের কাউকে আমি নিজে হাতে বধ করব না। বিরোচনকেও করেননি। বিরোচন ভক্ত ছিল না, কিন্তু বিরোচনকেও বধ করেননি। চিন্তা করতে পারেন, প্রহ্লাদ কথা দিচ্ছি তোমার বংশের কাউকে আমি নিজ হাতে, কারণ আমার যে প্রিয় তার প্রিয় যিনি, আমার যে প্রিয় সেই প্রিয়র প্রিয় যিনি, সেও তো আমার কাছে প্রিয়। দ্রৌপদীর কারণেই পঞ্চপাণ্ডবকে এত কৃপা করেছিলেন গোবিন্দ, শুধু দ্রৌপদীর কারণেই।